আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো গুড মর্নিং। বাবুকে সকালে খাইয়ে দিয়েছিলাম কলা একটা, আমিও খেলাম একটা কলা। তারপর বাবু ওদিকে হাই দিচ্ছিল। তো আজকে বানা আমার ডেলি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকে বানাবো Mutton biriyani. ওর বাবা বলল Mutton biriyani বানাতে, তো আমি শুরু করে দিয়েছি। এদিকে বেরেস্তার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো আমার বেরেস্তা হয়ে গিয়েছে, সাদা তেল দিয়ে দিয়েছিলাম, তো বেরেস্তাটা করে নিচ্ছি। আগে এটা তুলে রেখে দেব। তারপর আমি এখানে আলুগুলো সেদ্ধ করে নেব প্রেশার কুকারে। আপনারা এখানে রং থাকলে একটু রং দিয়ে দিতে পারেন। তো আমি এখানে একটু হলুদ দিয়ে দেব, যেহেতু আমার কাছে ছিল না।
ছিল না জাফরান রংটা, সেই জন্য আমি হলুদ দিয়েছিলাম। তারপর আমার দেখুন বেরেস্তাটাও হয়ে গেছে।
এদিকে আমি খাসির মাংসটা পানিতে দিয়ে রেখেছি, এটা বরফ হয়ে গেছিলো, ফ্রিজে ছিল যেহেতু সেই জন্য। তারপর বাবা এদিকে টক দই নিয়ে এসেছিলো, ওটাও এক প্যাকেট গোটা মশলা আনতে বলেছিলাম। আর এদিকে বিরিয়ানি চাল নিয়ে চলে এসেছিলো।
আমি সব মশলা দিয়েছিলাম পানিতে, লবণও দিয়েছিলাম এখানে, গোটা মশলা ছিল।
তারপর এদিকে আমি বিরিয়ানি চালটা ধুয়ে রেখেছি। আর এদিকে আমি পানি গরমের জন্য ফুটোতে দিয়েছি, পানি গরমটা মশলাগুলো দিয়ে দিয়েছি গরম পানিতে।
তো এবার বিরিয়ানির চালগুলো আমি ভিজিয়ে দিয়েছিলাম এখানে।
তো তারপর আমি লবণ দিয়েছিলাম পানিতে।
দিয়ে দেবো
তারপর আমি চালটা ভিজে রেখেছিলাম তিরিশ মিনিট মতন।
চালগুলো ভেজে নেব।
তারপর আমি চালগুলো সব দিয়ে দিলাম।
এখানে আমি চালগুলো ভেজে নেব।
এদিকে আলুটা সেদ্ধ হয়ে গেছে, ভাজি করব এগুলো। তারপরে দেখুন আমার ভাতটা রেডি হয়ে গেছে। এদিকে আলুগুলো ভাজি করা হয়ে গেছে। এদিকে মাটনটা ম্যারিনেট করে নেব। করার জন্য এখানে লাগবে কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন, কাঁচা লঙ্কা জিরে একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। তারপরে দিচ্ছি লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিব। এই সব। তারপরে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর এখানে জয়িত্রী পাউডারটা দিয়ে দিলাম, জায়ফলের পাউডার। এখানে টক দইটা দিয়ে দেব, এক প্যাকেট এনেছিল হাফ। তো টক দইটা দিয়ে একদম মাখিয়ে ম্যারিনেট করে রাখবো মাংসটাকে এক ঘন্টা মতন ম্যারিনেট করে রাখবো। এদিকে বেরেস্তাটাও আমার পারফেক্টভাবে হয়ে গিয়েছিলো। আর এদিকে প্রেশার কুকারে রান্না করব খাসির মাংসটা, সেই জন্য পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছিলাম। তো ম্যারিনেট করা মাংসটা আমি এবার দিয়ে দেব এই পেঁয়াজ।
আপনারা এখানে চাইলে মানে বেরেস্তা করা পেঁয়াজও দিয়ে ম্যারিনেট করে রাখতে পারেন। আমি ডাইরেক্ট ভেজে মাংসটা দিয়ে দিলাম।
মাংসটার মধ্যে এক্সট্রা যেটা পানি ছিল সেই জন্য এক্সট্রা আমি কোনো পানি দেব না, এই পানিতেই সেদ্ধ হয়ে যাবে মাংসটা। ভালোভাবে নেড়ে নিয়ে কষে নেব।
খাচ্ছ তুমি বিরিয়ানি আলু? মনা মনা দেখাও, বিরিয়ানি আলু দেখাও। ওরে বাবা, মজা। ঠিক আছে, এটা নিবা?
এটা কি আছে?
এটা দই আছে, দই, টক দই, তুমি খাবে? আচ্ছা। তো বাবুকে আমি বিরিয়ানি ভাত তুলে নিয়েছি, আর এক পিস আলু, একটা আলু খেয়েছিল, আর টক দই দিয়ে ভাতটা খাওয়াবো আমি, কারণ মাংসটা হয়নি, হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তুমি এটা খাবে? খাবে? আচ্ছা ঠিক আছে। তো আমার খাসির মাংসটা একদম পারফেক্টভাবে রেডি। অনেক তেল বের হয়েছে খাসির মাংস থেকে, দেখুন। তো এবার আমি সাজাবো বিরিয়ানিটা। আমি বিরিয়ানিটা সাজানোর জন্য খাসির মাংস, রাইস, আর এখানে ভাজা আলু, বিরিয়ানি মশলা আমি নিজে বানিয়েছি বিরিয়ানি মশলাটা। এখানে গাওয়া ঘি, বেরেস্তা, চিনি, মিঠা আতর, আর এখানে জায়ফল পাউডার, জয়ত্রী পাউডার। এখানে আমি ঘি দিয়ে নেব, দিয়ে নিয়েছি। এবার লাস্টে দেবো এবার ভাতটা। ভাতটা অনেক ঝরঝরে হয়েছে আর পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে, অনেক সুন্দর। দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়েছে।
আমি ভাতটা নিচে দিয়ে দিলাম সাদা ভাত, তারপরে দিয়ে দিয়েছি বেরেস্তা আর ঘি দিয়েছি আর আলুগুলো ছড়িয়ে দিয়েছি।
তাও
দেখতে থাকুন আমার বিরিয়ানি সাজাটা এইভাবে একবার করবেন, শর্টকাটে বিরিয়ানি খুব জলদি হয়ে যাবে। তারপর আমি স্পেশাল বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম, যেটা আমি নিজে বানিয়েছিলাম। তারপর হালকা চিনি ছড়িয়ে দিলাম, মিঠো মিঠো একটু ভাব লাগবে তাহলে ভাতটা খেতে বিরিয়ানি। তো এভাবে একবার বিরিয়ানিটা করে দেখবেন, অনেক ভালো লাগবে। তারপর আমি জয়ত্রী পাউডারটা দিয়ে দিলাম, যেহেতু মশলার মধ্যে আমি দিইনি। গাওয়া ঘি দিয়ে দিলাম আরও একবার।
ঘিটা একটু বেশি দিলে ভালো টেস্ট হয়। আর গ্রামের দিকে ওই গাওয়া ঘিটা নিলে তো আরও মানে কোনো কথাই নেই, আরও বিরিয়ানি টেস্টটা বেড়ে যায়। তো আমার মাজান অনেক ভালো করে বিরিয়ানি বানায়, দারুণ। তো আমি তারপর Mutton অর্ধেক দিয়ে দেব, তারপর অপরে আবার দেব। ঝোলও শুধু দিচ্ছি, না হলে শুকা শুকা বিরিয়ানি লাগবে। ঝোলটা দিলে বিরিয়ানিটা খেতে আরও বেশি টেস্ট হয়। এইভাবে আমি বিরিয়ানিটা সাজিয়ে নেব। আর মিঠা আতরও দিয়ে দেব এক ফোঁটা দু ফোঁটা করে, বেশি দেব না। এখানে আমি এখানে আপনারা কেওড়া জল, গোলাপ জলও দিতে পারেন, আমি দিইনি। আর দুধের মধ্যে যে কেশরটা বলে সেটাও আপনারা দিতে পারেন। তো আবার ওপর থেকে আমি সেমভাবে সাজিয়ে নিয়েছি। বিরিয়ানি মশলাটাও দিয়ে দিলাম, আলু বেরেস্তা, মিঠা আতর, ঘি, খাসির মাংসটাও করে দিয়ে দেবো। সেমভাবে আমি একই রকমভাবেই করে নেব, সাজিয়ে নেব। এখানে গাওয়া ঘিটাও দিয়ে দিলাম। তো এইভাবে আপনারা একবার ট্রাই করবেন, খুব শর্টকাটে বিরিয়ানিটা হয়ে যাবে, খেতে অনেক টেস্টি হয়েছিল। দিয়ে খাসির মাংসগুলো সব দিয়ে দেব। তো তারপরে আমি খাসির মাংসগুলো উপর থেকে দিয়ে দিয়েছি। খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছিলো, বিরিয়ানি বিরিয়ানি Mutton biriyani. তো আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন কমেন্টে। তো আমি ওপর থেকে আরও একবার সাদা ভাতগুলো ছড়িয়ে দিলাম। একদিক জি হয়েছিল, আমার দেওর আর আমার হাজব্যান্ড আর আমি, আমার বাবু খেয়েছিলাম। তো তারপর আমার দেওর এসেছে খেতে, তো সেই জন্য দেওরকে থালিতে দিলাম। তো বিরিয়ানি খেয়ে কি বলে দেখি।
বলেন কিরকম কিরকম হয়েছে বলেন তো, মাথা লড়াই দেখাইছি আপনাকে।
ভালো হয়েছে। হুম হুম, ভালো হয়েছে, হেবি সুন্দর হয়েছে।
ওই যে গ্যাস হওয়া দেখো।
তো আমার ছোটো দেওর বলল, শুনতেই পেলেন ভালো হয়েছে। তোমার হাজব্যান্ডও খুব নাম করছিল, বলছে খুব সুন্দর হয়েছে। এদিকে বাবু একটু দুষ্টুমি করছিল, তারপর ওর পাপা চলে এসেছিলো।
গাড়ি
তারপর দুটো থালিতে ভাত খুলে নিয়েছি দুজনের জন্য।
নল্লি আবার আলু গলে গেছে, তুলতুল করছে, ঝরছে ঝরছে,
তো আমাদের ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না।
এই ঝরছে ঝরছে।
আল্লাহ হাফেজ।